নমস্কার, আমি বিশ্বদীপ, আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল K4 Kitchen. K4 কিচেনে আজকে আর একটা রন্ধনে বন্ধন। যে রন্ধনে বন্ধন আমাদের আজকে অতিথি হয়ে এসেছেন একজন খুব নামী মানুষ, তাকে আমরা ডেকে নেব। তিনি আপনাদের সঙ্গে শেয়ার করবে একটা দারুণ রান্না, আর শোনাবে তারই লেখা ছড়া, শোনাবে গান। অনেক কিছু নিয়ে আমাদের আজকে এই অনুষ্ঠান, সব কিছু নিয়ে আমরা আসবো। আমাদের অতিথি, তাকে আমরা ডেকে নেব। আজকে আমাদের অতিথি চুমকি দত্ত, ডক্টর চুমকি দত্তকে আমরা ডেকে নেব আজকে। আজকে আমাদের অতিথি ডক্টর চুমকি দত্ত, উনি ওনার অনেক সময় নষ্ট করেই বলবো আমাদের এখানে এসেছেন, কারণ উনি যে প্রফেশনের সঙ্গে যুক্ত সেই প্রফেশনটা ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট আমাদের সবার কাছেই। উনি একজন ডাক্তার, উনি আমাদের এখানে এসেছেন, ভালোবেসে এসেছেন। আজকে ওনার সঙ্গে গল্প করব, উনি একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে, আর আরো কিছু আছে যেটা বললাম, উনি কিন্তু নিজে ছড়া লেখেন, সেরকম ছড়া শোনাবেন, আর আমাদের অনুরোধে দু চার লাইন গানও শোনাবেন আপনাদের। তাহলে একটু ওনার সঙ্গে গল্প করি, আমরা যেরকম করে থাকি, তারপরে আবার ওনার কি কি কিভাবে রান্নাটা হচ্ছে সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ ম্যাডাম, আপনি একটু বসুন। হুম হুম, দেখে, হ্যাঁ, ওকে। আপনি এখানে এসেছেন, আমাদের খুব ভালো লাগছে। মানে আসলে আপনি যে প্রফেশনের সঙ্গে যুক্ত সেইটা এতটাই ইম্পর্টেন্ট আমাদের কাছে আর কি, কারণ আমরা তো আসলে ভগবান বলে জানি, কিন্তু ভগবানকে তো দেখিনি। তা ডাক্তাররাই হচ্ছে নেক্সট টু গড মানুষের কাছে, সেটাই, তারাই হচ্ছে সব। মানে জীবন যদি কিছুটাও দেওয়া যায় তাহলে তারাই দিতে পারে, এছাড়া তো আর কেউ নয়। তাই জন্য আপনি একটা দারুণ প্রফেশনে যুক্ত। প্রতিটি ডাক্তার সবাই, এই যারা এই প্রফেশনে যুক্ত তাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন, অনেক ধন্যবাদ। আমাদের এইভাবে আমাদের পাশে থেকে আমাদের যাই হোক আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া আর কি, তাদের অবদান অনস্বীকার্য। আপনি এখন কোথায় আছেন?
আমি এখন একটি কর্পোরেট হসপিটালে আছি।
আচ্ছা
আমি দীর্ঘকাল সেন্ট্রাল গভর্নমেন্ট হসপিটালে ছিলাম, সেখান থেকে রিটায়ার করে এখন একটা কর্পোরেট হসপিটালে আছি অনেকদিনই।
আচ্ছা, আপনার মানে স্পেশালাইজেশন বা ডোমেইন কি?
স্পেশালাইজেশন অরিজিনালি আমি হচ্ছে অ্যানেস্থেসিওলজিস্ট, মানে যখন পেশেন্টের ডিফিকাল্ট অপারেশন হয় সেই সময় পেশেন্টকে মানে অজ্ঞান করা, তার সমস্ত প্যারামিটার্স চেক করা, মানে তাকে বাঁচিয়ে রাখা যাকে বলেন, ভেরি ইম্পর্টেন্ট ফেজ।
আচ্ছা, মানে আচ্ছা, এটা তো একটা টাইমিং এর একটা ভীষণ ব্যাপার রয়েছে।
টাইমিং আছে, পেশেন্টের কন্ডিশন আছে, অন সো মেনি ফ্যাক্টরস এখানে আছে। তারপরে আমি তার সাথে আমি ক্রিটিক্যাল কেয়ারের ইনচার্জ ছিলাম ওই সময় যখন অ্যানেস্থেশিয়ার ইনচার্জ হেড ছিলাম। পরে আমি ক্রিটিক্যাল কেয়ারে শিফট করি, তারপরে এমার্জেন্সি মেডিসিন ওটাতে এখন আপাতত ওটা নিয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি একটা মানে সেই অর্থে একটা প্রাইভেট হসপিটাল বা কর্পোরেট হসপিটালে আপনি আছেন আর কি।
হ্যাঁ,
আর রান্নাটা কি আপনার নেশা?
অ্যাকচুয়ালি আপনি যে শুরুতে বললেন না ডাক্তারি খুব যে সত্যি কথা, সব ডাক্তাররা না এত বেশি এনগেজড হয়ে যায় পেশেন্ট, সারাদিন মন খারাপও লাগে ভালো না হলে, সবার মধ্যে একটা টেনশনে।
হুম।
আমার মনে হয় সব ডাক্তারের একটা কিছু হবি থাকা ভালো ফর রিল্যাক্সেশন, মানে এটা গান অথবা রান্না, মানে এনিথিং।
হ্যাঁ, একদম।
তো আমার গান কবিতা ছাড়া আমার এই রান্না একটা প্যাশন, আমি রান্নাতে ভালোবাসি, তার বেসিক কারণ আমি খেতেও ভালোবাসি আসলে, সেই জন্য
আচ্ছা, খেতে খাওয়াতেও ভালোবাসেন নিশ্চয়ই।
সেই জন্য আমি রান্নাটা ভালোবাসি, ভালোবেসে করি, এটা না কম্পালশন না কিছু। তাই আপনাদের এখানে আসতে পেরে তো আমার খুবই ভালো লাগলো আজকে।
আর আপনি তো বলেছেন আপনি ছড়া লেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, ছড়াটা মানে আপনার সঙ্গে ওনার সঙ্গে আমার একটু আগে কথা হচ্ছিল। তা সত্যি কথা ছড়াটা যেন কিরকম ভাবে হারিয়ে গেছে আমাদের এই বাংলা সাহিত্য থেকে আর কি। তা সেই রকম ছড়া আমি আমি আপনার ছড়া কিন্তু নিশ্চয়ই শুনবো, এবং আমার যারা বন্ধুরা রয়েছে বা আমার দর্শকরা তারাও কিন্তু উৎসুক হয়ে আছে আপনার ছড়া শোনার জন্য, নিশ্চয়ই উৎসুক হয়ে আছে। কারণ সত্যি কথা ছড়া বিষয়টাই হারিয়ে যাচ্ছে, যেটা আপনি বলছিলেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আমরা ছড়া বলতে এখনো সেই সুকুমার রায়, সুনির্মল বোস এদের কথাটাই ভাবি। তারপরের জেনারেশনে যে সত্যি ছড়া লিখে নাম করেছেন এমন একটা খুব মনে পড়ে না সেরকম ছড়া।
হ্যাঁ,
এমনি কবিতা অনেকেই কবি আছেন, শুধু ছড়া লেখার কবি কম আর কি।
কম আছে, একদম ঠিক কথা। আর সুকুমার রায় তো কোনো মানে কথা হবে না।
হ্যাঁ, কোনো কথাই নেই।
হ্যাঁ, মানে ওনার অ্যাকচুয়ালি সুকুমার রায় একটা খুব মজার ব্যাপার আছে, ছড়া মানে উনি খুবই ছন্দে লেখেন ঠিকই। আর সব থেকে বড় কথা সুকুমার রায়ের যে কবিতাগুলো আপনি এক এক বয়সে কবিতাগুলোর এক একটা মানে পাবেন।
সুকুমার রায় লোকে বলে বাচ্চাদের ছড়া, হয় না, ওটা একদমই বড়দের, ওর যে ইনার মিনিং বাচ্চাদের নয় ওটা।
না, একদমই না। হ্যাঁ, তাই তো বলছি, আপনার বয়সের সঙ্গে সঙ্গে ছড়ার পুরো অর্থটাই পাল্টে যায়।
হুম, পুরো মানেটাই অর্থটাই পাল্টে যায়। এক্স্যাক্টলি।
যাই হোক, খুবই একটা অন্যরকম ব্যাপার ওনার কাছ থেকে ছড়া শুনবার। উনি খুব ভালো ক্লাসিক্যাল গান, তা ক্লাসিক্যাল
না না, ভালো কিছু গাই না, মানে জাস্ট টাকা দিই।
না না, নিশ্চয়ই আমরা ওনার চার লাইন ক্লাসিক্যাল গান, বা উনি আমাদের বলেছেন একটু টপ্পার ওপরে গান শোনাবেন, হ্যাঁ সেরকম একটা গান নিশ্চয়ই শুনবো আমরা, আপনারাও শুনবেন। আর সব থেকে বড় কথা, আজকে তো এখানে এসেছেন, একটা রান্না হবে, একটা রান্না শেয়ার করতে হবে। তো কি রান্না করছেন?
এই রান্নাটা হচ্ছে chicken korma, কিন্তু রান্নাটার একটু ইতিহাস বলি। এই রান্নাটা অরিজিনালি করেছিলেন বনফুল। হ্যাঁ, হ্যাঁ, বলাইচাঁদ মুখোপাধ্যায়।
বলাইচাঁদ মুখোপাধ্যায়,
বনফুল ছিলেন সুপ্রিয়া দেবী, মানে উত্তম কুমারের স্ত্রী সুপ্রিয়া দেবীর জামাইবাবু সামহান।
জামাইবাবু, একদম।
তখন সুপ্রিয়া দেবীর রান্নার বই আছে, তাতেই লেখা আছে ওনারা ওদের কি দেশের বাড়ি পুরুলিয়া না কোথায় একটা গ্রামে, না মানে মানে যখন এখানে এলেন সেইখানে উনি ছোট ছিলেন, উনি খালি নাকি সব জোগাড় যন্ত্র করে দিয়েছিলেন, আর বনফুল ওই 50 জনের মতন এই কোরমাটা করেছেন, chicken korma.
না, ওনার তো পাবনায় বাড়ি। এখানটায় এখানটায়, হ্যাঁ।
তো এইটা হচ্ছে বনফুলের অ্যাকচুয়ালি অরিজিনাল, আমার কিছু নেই কন্ট্রিবিউশন না, বনফুলের অরিজিনাল।
উনিও তো আপনাদের প্রফেশনেই ছিলেন, উনিও ডক্টর বনফুল মুখোপাধ্যায়, ডক্টর বলাইচাঁদ মুখোপাধ্যায়, যিনি সাহিত্যে আমাদের কাছে বেশি, মানে সাহিত্যিক হিসাবে বেশি পরিচিত, কিন্তু উনি কিন্তু একজন ডাক্তার ছিলেন, আপনাদের প্রফেশনের সঙ্গেই যুক্ত।
কিন্তু তার থেকেও সাহিত্যে তো উনি বেশি ভালো সাহিত্যিক হিসেবে। হ্যাঁ,
তাহলে আজকে আমরা chicken korma এটা শিখবো, এটা উনি আপনাদের সঙ্গে শেয়ার করবেন।
chicken korma. হ্যাঁ,
আর আমাদের তো একটু চা আছে, একটু চা খেয়ে নিই, আর চাটা খাওয়ার পর আমরা চলে যাব রেসিপিতে, chicken korma.
আচ্ছা আচ্ছা, রান্নায় যাবে, ঠিক আছে, নিশ্চয়ই।
তাহলে আমাদের এখানে আপনি যা যা ইনগ্রিডিয়েন্টস বলেছেন সেগুলো চলে এসেছে। এখানে আমার 600 গ্রাম মতো মাংস এখানে রাখা রয়েছে। আর বাকি ইনগ্রিডিয়েন্টস আপনি পরিচয় করিয়ে দিন আমাদের, এখানে কি কি রয়েছে।
এখানে আছে, প্রথমে আছে গোটা গরম মশলা, যেটা আমি ক্রাশ করে নেবো। তারপরে আছে জায়ফল জয়িত্রী, এটাও ক্রাশ করে নেবো। এখানে আছে দই, ক্রিম, তাছাড়া আছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লেবুর রস, হলুদ, কিশমিশ, নুন আর কাজু বাটা আর চিনি।
কাশ্মীরি লঙ্কা, কিশমিশ, এটা কাজু বাটা, চিনি,
এইটা দিয়ে মোটামুটি রান্নাটা হয়ে যায়।
এইটাই হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস।
আর একটু ঘি লাগবে, এখানে ঘি আছে আর তেল।
ঘি লাগবে, ঘিটা, হ্যাঁ ঘি এখানে, হ্যাঁ ঘি আর তেল, ঠিক আছে।
তেল।
তাহলে এটা আমাদের হয়ে গেল। এবার আমরা প্রথম কি কাজ করব?
প্রথমে আমরা চিকেনটাকে একটু ম্যারিনেট করে আলাদা করে ভাজবো।
আচ্ছা,
আচ্ছা, ম্যারিনেট করতে গেলে কি কি লাগছে?
আমি একটু এটা এগিয়ে দিই আপনাকে।
হ্যাঁ, একটু গোলমরিচের গুঁড়ো লাগবে, একটু
হ্যাঁ, গোলমরিচের গুঁড়ো লাগবে, ঠিক আছে, গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ আছে।
গুঁড়ো, একটু লেবুর রস। হ্যাঁ, লেবুর রস দিয়েছি।
গোলমরিচের কতটা দেবো?
এবার আপনি হাফ চামচের একটু বেশি দিন। হ্যাঁ, কারণ এই রান্নাটা খুব একটা ঝাল হবে না, এটা korma তো।
আচ্ছা, এইরকম এরকম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সরিয়ে দিন। আচ্ছা, এবারে দেবো আমি আদা রসুন বাটা, এই বাটাটা একটু মেশাবো।
এটা কত চামচ, ক চামচ লাগবে?
এটা 1.5 চামচ দিন।
এটা আমাদের চামচ, এক চামচের পরিমাণ আছে।
হ্যাঁ
আমি 1.5 চামচ আপনাকে দিয়ে দিচ্ছি, এক চামচ আর হাফ, এতটুকু দিয়ে দিই,
হ্যাঁ, এটা দিয়ে এবার আমি একটু মেখে নেবো। হ্যাঁ, নিয়ে একটু ম্যারিনেট করে নেবো।
ব্যাস এইটুকু।
হ্যাঁ,
মানে আমরা দিলাম হচ্ছে আদা রসুন, গোলমরিচ আর লেবুর রস, ব্যাস।
লেবুর রস
এটা দিয়ে ম্যারিনেট করে আমাদের কতক্ষণ রাখতে হবে?
ম্যারিনেট করে অ্যাটলিস্ট 5 থেকে 10 মিনিট রাখতে পারলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, অনেকক্ষণ রাখার দরকার নেই আর কি,
দরকার নেই তেমন একটা রাখা। দিয়ে একটু প্লিক করে নিচ্ছি, তাহলে কি হয়, মশলাটা ভেতরে ভেতরে ঢুকে যায়।
মশলাগুলো ভিতরে ঢুকে। হ্যাঁ, ইন্ডাকশনটা অন করে দিয়েছি। এখানে একটা আপনার পাত্র বসিয়েছি, ওক আছে, এটা বসিয়ে দেওয়া হয়েছে। এবার আপনি করবেন।
প্রথমে আমি আগে চিকেনগুলো একটু ভেজে নেবো, ম্যারিনেটেড চিকেনটা আগে একটু তেল আর একটু ঘি দিয়ে।
মোটামুটি আমরা এই 1.5 টেবিল চামচ পরিমাণ তেল দিলাম আর কি।
তেল দিলাম, এবার একটু ঘি দিয়ে,
ঘিটা আপনাকে আমি দিয়ে দিই। কতটা লাগবে ঘি?
হ্যাঁ একটা ছোটো চামচ কি, হ্যাঁ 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 ব্যাস, আর লাগবে না, লাগবে, হ্যাঁ চামচ মতো ঘি দিয়ে এটাকে আমি চিকেনটাকে, ম্যারিনেট চিকেনটাকে আগে ভেজে নেবো, ভেজে তুলে নেবো।
এরকম, ঠিক আছে, মানে মোটামুটি 1 চায়ের চামচ পরিমাণ। আচ্ছা, তেলটা গরম হয়ে গেলে আমরা চিকেনটা দিয়ে দেবো।
এখানে তেল আর ঘিটা গরম হয়ে গেল।
হ্যাঁ,
এবার আমি এক এক করে ম্যারিনেটেড চিকেনটা ছেড়ে দিচ্ছি এখানে।
এটা একটু ভাজা হবে আর কি।
এটা ভাজার জন্য না, খুব সেরকম না, কিন্তু হ্যাঁ
এটা কি লাল লাল করে ভাজা হবে? মানে জাস্ট একটু যেটাকে এ করা বলা হয় আর কি, অয়েলি করা বলা হয়।
অয়েলি করা আর কি।
তাহলে এটা কি আমাদের হয়ে গেছে এখন?
হ্যাঁ, এটা ভাজা হয়ে গেছে, এটাকে এবার তুলে নেওয়া হোক।
এটা আমরা তুলে নেবো। তাহলে আমি তুলে নিই।
হ্যাঁ নিশ্চয়ই,
একটু যে জলটা বেরিয়েছে ওটা এখানেই রেখে দিলাম, যাতে আমার আপনার পরবর্তী হ্যাঁ ঝোলে রান্নাটা এ করতে পারবেন।
আমরা ঝোলে দিতে পারি।
এটা একটু ধুয়ে নিয়ে আসতে হবে কি?
না, ধুতে হবে না,
আর ধোয়ার দরকার নেই, ঠিক আছে। এটা তাহলে আমরা সরিয়ে রাখি এখন।
সরিয়ে রাখি।
এখন আমরা সেকেন্ড স্টেপে চলে যাব। আচ্ছা, আপনার কাছ থেকে তো আমরা একটু ছড়া শুনবো।
তা আপনি নিজে ছড়া লেখেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার দিদিমা খুব লিখতেন কবিতা, তারই আমরা একটু পেয়েছি।
আপনার দিদিমা?
আমার দিদিমা, তার বই আমি একটা বার করছি এবারে, তা ওনার বই, কেন সেই উনি 1956 সালে মারা গেছেন।
ওনার বই?
এই কবিতাগুলো 1920 থেকে ওই 55-র মধ্যে দিদিমার কবিতাগুলো।
আচ্ছা,
তা সেই আমি তার পাণ্ডুলিপি ছেঁড়া ফেরা সব গুছিয়ে এবার একটা কবিতার বই বার করছি আমি তার।
বাহ।
তো ওদের থেকে আমরা পেয়েছি, দিদিমার থেকে হয়তো পেয়েছি।
তো আপনার একটা ছড়া শুনবো, কিন্তু তার আগে আপনার এখানে কি করতে হবে?
আমি ঠিক করে প্রথমে একটু তেল দেবো আর ঘি দেবো।
তেল এখানে রয়েছে,
হ্যাঁ, এটাকে অল্প দিন।
হ্যাঁ অন করে দিচ্ছি।
এটা 700 গ্রাম মাংস তো খুব বেশি তেল লাগবে না।
600 মতো আছে, হ্যাঁ ঠিক আছে, ওই মোটামুটি 1.5 টেবিল চামচই গেল।
হ্যাঁ, 600 মাংস, ঠিক আছে। তাই আর একটু ঘি দিয়ে দিন তাহলে, যেরকম আগে দিয়েছিলাম এক চামচ, পরে নামানোর আগে হয়তো একটু দিতে হতে পারে।
ওটাও 1 চামচ, ওই ঠিক, এই এতটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, not more দেন। এবার কাঁচের ঢাকাটা দিয়ে দিন।
এটা একটু ঢাকা দিয়ে তাড়াতাড়ি গরম করে নেবো, তাই তো?
হ্যাঁ,
একদম। এবার এখানে আর কি দেওয়া হবে? এখানে বোধহয়
এখানে এবার আমি ফোড়ন দেবো তেজপাতা, গরম মশলা একটু ক্রাশ করে,
তেজপাতা, হ্যাঁ গরম মশলা ক্রাশ করে আমি রেখেছি আপনার এখানে, ঠিক আছে। এটা এখানে ঢেলে দেবো।
তেজপাতা ঢেলে দিন। আর কিশমিশ, কিশমিশ জানেন তো, যদি তেলে কিশমিশ দেন কিশমিশ ফুলে ওঠে।
হুম, আচ্ছা,
আমি আর দেখাতে পারি আপনাকে।
তাহলে এখানে আপনার ফোড়ন দেওয়ার জন্য রয়েছে তেজপাতা আর ক্রাশ করা গরম মশলা, মানে গুঁড়ো করা নয় কিন্তু।
তেজপাতা, গোটা মশলা।
তেলটা গরম হয়ে গেছে।
এই রান্নাটা লঙ্কার প্রভাবটা কম, কেন korma মিষ্টি মিষ্টি।
হ্যাঁ korma একটু মিষ্টি হয়, হ্যাঁ মিষ্টি মিষ্টি হয়। দুটো তেজপাতা দেওয়া হলো, আর গরম মশলা তো আমরা আগে দেখিয়ে নিয়েছি, ওই রকম পরিমাণ গরম মশলা এখানে ব্যবহার হলো।
হ্যাঁ, এবার যদি আপনি এর মধ্যে কিশমিশটা দেন, দেখবেন কিরকম ফুলে উঠবে কিশমিশ।
কিশমিশ আমরা মোটামুটি কতটা দেবো এখানে?
এটা এক মুঠো দিলেই হয়,
আচ্ছা আচ্ছা, ওই গোটা 20-22টা আর কি কিশমিশ গেল।
কারণ আমাদের সবকিছু মেজারমেন্টটা মাংসের উপর ডিপেন্ড।
মাংসের উপর ডিপেন্ড করে একদম।
একটু ভাজা ভাজা হলে এবার পেঁয়াজ বাটাটা দেবো। পেঁয়াজ বাটা রয়েছে এখানে।
পেঁয়াজ বাটা এখানে রয়েছে, কতটা লাগবে পেঁয়াজ?
পেঁয়াজ বাটা যেহেতু এটা 600 মাংস, আমি এখানে বড় চামচ হলে, ছোট চামচ হলে 3 3.5 চামচ দেবো।
হুম, এরকম চামচে, ঠিক আছে। হ্যাঁ এটা ফুলে উঠেছে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে
গন্ধ বেরিয়েছে। তাহলে এবার আমরা পেঁয়াজ বাটাটা দিয়ে দিই।
একদম। মোটামুটি 3টে ভরা চামচ,
পেঁয়াজের মধ্যে একটু নুন দিলে এটা ছিটোয় না খুব একটা, একটু নুন দিয়ে দিন, ছিটোয় না।
ছিটবে না। আচ্ছা, পেঁয়াজের মধ্যে নুন দিলে পেঁয়াজটা। আচ্ছা, এবার আমি এটা একটু আপনাকে হেল্প করছি, নাড়াচাড়া করে দিচ্ছি, আর আপনি একটু আমাকে আপনার একটা ছড়া শোনান।
আচ্ছা, যাই মনে আছে একটা হয়তো, মানে ছড়ায় কবিতাটা না একটা বাচ্চাদের নিয়ে লিখেছি, আমি বেশি বাচ্চাদের নিয়ে লিখতে ভালোবাসি। তো কবিতাটার নাম বাঘের হাঁচি।
আচ্ছা,
শোন রে খোকা, শোন রে খুকু, শোন রে কচি কাঁচা, বাঘের নাকে নস্যি দিল গায়ের করিম চাচা। নস্যি নিয়ে বাঘ যে দেয় তিড়িং বিড়িং লাফ, হাঁচতে হাঁচতে পাগল হয়ে জলে যে দেয় ঝাঁপ। বাঘ যদি বা একটা হাঁচে, জিরাফ হাঁচে দুটো, হাঁচতে হাঁচতে উড়ে গেল নাকের দুটো ফুটো।
শিয়াল পণ্ডিত বেজায় চতুর, চেপে চেপে হাঁচে, বাঘ মামার এই দুঃখ দেখে ঠ্যাংটি তুলে নাচে। ভালুক ভায়া ঘুমিয়েছিল বেজায় জ্বরের ঘোরে, হাঁচের শব্দে ছুটে গেল বাঘের সেবার তরে। বলল হেকে শোন রে সবাই, বুদ্ধি বলে কাকে, বাঘের হাঁচি বন্ধ করি ইঁদুর পুরে নাকে।
বাহ, খুব সুন্দর। মানে সত্যি ছড়া যে হারিয়ে যাচ্ছে, আর এত সুন্দর একটা ছড়া উনি আমাদের শোনালেন, সত্যি আমরা ভীষণভাবে কৃতজ্ঞ ওনার কাছে। এত সুন্দর একটা ছড়া আপনারাও শুনলেন, আমিও শুনলাম, আমার ভীষণ ভালো লাগলো, আপনাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে। আর এটা মোটামুটি ভাবে ভাজা হয়েছে, আর একটু ভাজা হবে কি?
আর একটু ভালো, একটু বাড়িয়ে দিন।
পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, এবারে এর সাথে আমি আদা রসুন বাটাটা অ্যাড করে দেবো।
আচ্ছা, কিছুটা আদা রসুন আমাদের মাংস মাখার সঙ্গে ব্যবহার হয়েছে,
মাংস দিয়ে না চেঞ্জ খুব একটা বেশি দেবো না,
এটাকে একটু ভেজে নিতে হবে যাতে রসুনের মানে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
এটা একটু ভেজে নিতে হবে।
এই মশলাটা কমপ্লিট হয়ে গেছে এখন।
না, কমপ্লিট হয়নি এখন, আমার কিছু কিছু দেওয়ার বাকি আছে।
আচ্ছা, এবার কি দিতে হবে?
যেমন হলুদ গুঁড়ো দেবো, আগে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো
হলুদ গুঁড়ো। কতটা হলুদ গুঁড়ো যাবে?
1.5 চামচ দিন।
এটা কোয়ার্টার চামচ আছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কোয়াটার ঠিক আছে, তাহলে আর একটা দিন। হ্যাঁ ব্যাস, হ্যাঁ আর লাগবে না।
এই। আচ্ছা,
আর এবারে লঙ্কার গুঁড়ো, এরকম এটা কাশ্মীরি লঙ্কা তো এই রান্নাটা ঝাল হয় না বলেছি, দু চামচ দিয়ে দিন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কাশ্মীরি লঙ্কার। হ্যাঁ, এটাও কি? হ্যাঁ,
এইবারে এ না আর লাগবে না, এবারে একটু চিনি দিতে হবে, অল্প অল্প পরে আবার দেবো একটু চিনি, কারণ রান্নাটা মিষ্টি মিষ্টি হবে।
আর লাগবে এতটা চিনি?
হ্যাঁ, আর এক চামচ দিন এখন, পরে বুঝে আবার দেবো। হ্যাঁ ব্যাস, এবার একটু কষিয়ে নিতে হবে, একটু জল দিয়ে দিয়ে কষালে ভালো হবে।
এটা গরম জল করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু জল দিয়ে দিয়ে কষালে ভালো হয় রান্না। এর সাথে এবার আমরা টক দই দেবো, 100 গ্রামের কম দিলেই হবে, 50 গ্রাম, যেহেতু আমাদের মাংসটা 600 গ্রাম।
হ্যাঁ, টক দই ওখানে আছে।
আচ্ছা আচ্ছা, এটা কতটা টক দই হবে?
এটা মোটামুটি ভাবে আপনার ওই 75 গ্রাম মতো টক দই আছে।
হ্যাঁ, টক দইটা তাহলে দিয়ে দিই।
পুরোটাই দেবো?
দেখি আপনি দিন একটু, মানে একটু পুরোটা কম দিল।
আমি দেখে নিচ্ছি,
হ্যাঁ
চামচ হিসাবে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, চামচ, হ্যাঁ লেগেই গেল।
1 চামচ, 2 চামচ, 3 চামচ দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আর একটু দিয়ে দিই।
হ্যাঁ, আর দেবো? তাহলে দিয়ে দিচ্ছি। এটা
হ্যাঁ হ্যাঁ ব্যাস ঠিক আছে। এবার এটা একটু কষিয়ে এর মধ্যে আমি ওই ভাজা চিকেনটা আগে দিয়ে দেবো। দেখুন তেল ছেড়ে আসছে, তেল ছাড়া মানে মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেছে।
তেল ছাড়ছে। হ্যাঁ,
এই যে গা দিয়ে তেল চলে আসছে। এবারে
আপনার পড়াশোনা কোথায় হয়েছিল? আপনি কি কলকাতায় থাকতেন?
হ্যাঁ, স্কুলিং আমার ছোটোবেলা বিনি স্ট্রিটে হোলি চাইল্ড ইনস্টিটিউটে, তারপরে কলেজে পড়েছি ন্যাশনাল মেডিকেল কলেজে MBBS, আর MD post graduate করেছি আমি ক্যালকাটা মেডিকেল কলেজ থেকে।
আচ্ছা আচ্ছা, এমডি করেছেন ক্যালকাটা মেডিকেল কলেজ থেকে।
ক্যালকাটা মেডিকেল কলেজ থেকে। হ্যাঁ
আপনার ছোটবেলাটা কলকাতায় কেটেছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা বর্ন অ্যান্ড ব্রট আপ ছোটো কলকাতাতে, যদিও আমরা এদেশের নই, আমি বাংলাদেশেরই।
মানে কলকাতাতেই রয়েছে।
আমার বাবা খুলনা জেলার, মা যশোর জেলার, কিন্তু ওদেরও কলকাতাতেই কেটেছে।
আচ্ছা,
ওরা খুব একটা, বাবা কলেজটা অব্দি খুলনা দৌলতপুর কলেজে পড়েছেন, তারপরে কলকাতায় মাইগ্রেট করেছিলেন।
মানে ওনারাও অনেক আগে চলে এসেছে। আপনার এমনি বাড়িতে এখন কে কে আছে?
মারা ছোটবেলা থেকে কলকাতা। বাড়িতে আমার হাজবেন্ড আছেন, আমার ছেলে,
আপনি তিনজন।
আমি, হ্যাঁ আছি, দিয়ে দিন, দিয়ে দিন।
দিয়ে দেবো এর মধ্যে?
এখনই কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসছে।
এরপরে কাজু বাদামটা অ্যাড করতে হবে। এবার আমি একটু কাজু বাদাম
এটা কাজু বাদাম বাটা, বাটা কাজু বাদাম
বাটা মোটামুটি 2 চামচ দিলেই হবে।
দু চামচ বাটা।
দুটো, হ্যাঁ, কাজু বাদাম দেবো, না হ্যাঁ, মিক্স আপ করে দিতে ভালো করে।
হ্যাঁ, এটাও নাড়িয়ে দেবো তো? মাংসটা কষানো হয়ে গেছে, মানে কালার এবং টেক্সচার যা এসছে এটা কিন্তু দুর্দান্ত, দারুণ এসছে।
হ্যাঁ, এবারে আমরা একে 2 কাপ গরম জল দেবো। হ্যাঁ, আচ্ছা দিয়ে তাহলে গরম জল, এইটা মেজারমেন্টটা আমাদের হাফ কাপ।
আচ্ছা, হ্যাঁ একদম।
আচ্ছা, 2 কাপের কম দিলেই হবে,
1.5 কাপ মতো দিলে হবে নাকি?
আমার তাই মনে হয় 1.5 কাপ দিলেই হবে। দিয়ে আমরা একটু চিনি দেবো আর নুন দেবো এর সাথে।
মানে আচ্ছা, এখানে চিনি আর নুন, এই যে নুন এখানে রয়েছে, কতটা নুন দেবো বলুন?
নুন 1 চামচ তো দিতেই হবে।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, চিনিটা 2 চামচ দিন।
এটা হাফ চামচ পরিমাণ আছে, আমি এটা 3টে দিয়ে দিলেই হবে তো?
হ্যাঁ, কারণ এটা মিষ্টি মিষ্টি রান্না। হ্যাঁ, ঠিক আছে।
একটু নেড়ে দিই।
হ্যাঁ,
এবার আপনার গান শুনবো, আমি আপনাকে হেল্প করছি। এটা কি নেড়ে ঢাকা দিয়ে দেবো?
নেড়ে ঢাকা দিয়ে দিন, সেদ্ধ হলে তখন ঢাকাটা খুলে দেবো।
ঠিক আছে, আমি সেই কাজটুকু করে দিই। ঠিক আছে, আমি সেই কাজটুকু করছি, আর আপনি আমাদের একটা সুন্দর গান, আপনি দরকার হলে বসে এখানে গান শোনাতে পারেন, আপনি বসে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। ওনার কাছ থেকে আমরা এখন একটা সুন্দর গান শুনবো। উনি ক্লাসিক্যাল ঘরানা, মানে যেটাকে বলা হয় ক্লাসিক্যাল গান, সেরকমই গান একটা টপ্পা টপ্পা শোনাবেন।
টপ্পা, এটা ভৈরবীর আগের টপ্পা।
ভৈরবীর আগে টপ্পা উনি আমাদের শোনাবেন।
যা হোক, আমিও প্রিপেয়ার ছিলাম না, এনি how.
না, ঠিক আছে, আমরা জানি উনি খুব ভালো গান গাইবেন, আপনারা শুনুন, অপেক্ষা করুন আর শুনুন।
হ্যাঁ, যা হোক একটা আ আ আ আ তুমি কার তরে নিশি জাগরায়, নিশি জাগরায়, জাগরায়, নিশি জাগো রায়, রায়, নিশি জাগরায়, তুমি কার তরে নিশি জাগরায়।
বাহ, অসাধারণ! মনে হচ্ছে আরো অনেক গান শুনি ওনার কাছ থেকে, কিন্তু অত সময় তো আমাদের নেই।
ঠটলো
ওনার কাছ থেকে শুধু গান শোনার জন্য ওনাকে আবার একদিন আমাদের এখানে আসবেন আর একটা রেসিপি শেয়ার করবেন আর দুখানা গান শোনাবেন।
I am really honoured. আমি এত ভালো গাই না।
না না, একদম আমরা আপনার এই গান শুনে আমরা ধন্য, মানে আমাদের এত ভালো লাগছে সত্যি।
না না না,
খুবই সুন্দর শুনলাম, খুবই সুন্দর গান, কোনো রকম ইনস্ট্রুমেন্ট ছাড়া এত সুন্দর গান, মানে সত্যি খুব ভালো হয়েছে। আশা করি আপনারা আমার সঙ্গে একমত হবেন।
দহনে
তাহলে এটা ঢাকা দিয়েছিলাম, আর একটু ঢাকা দিতে হবে কি?
আমি দেখি আগে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা।
আচ্ছা,
সেদ্ধ হলে আপনি খুলে দিতে পারবেন। মনে হচ্ছে হয়েছে, একটু দেখে নিন।
হ্যাঁ, মাংসটা সিদ্ধ হয়েছে, আর 2-3 মিনিট, হ্যাঁ 2-3 মিনিট
আর একটু তাহলে ঢেকে কমাতে করে এর সাথে আমরা ক্রিম মোটামুটি 100 গ্রাম কিন্তু আর একটু কম ক্রিম অ্যাড করবো, ফ্রেশ ক্রিম।
মানে মানে ফ্রেশ ক্রিম, আমার এখানে ফ্রেশ ক্রিম রয়েছে, সেটা আমরা 100 গ্রাম মতো ক্রিম অ্যাড করবো।
হ্যাঁ, ফ্রেশ ক্রিম দিচ্ছি। মোটামুটি হয়ে এসছে। এবার নামানোর আগে এই যে জায়ফল জয়িত্রী গুঁড়োটা করেছিলাম, এটা একটু মেশাতে হবে, একটু গরম মশলা গুঁড়ো আর একটু ঘি দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো।
এখানে আছে জায়ফল জয়িত্রী গুঁড়ো, আর ওখানে শুকনো মানে গরম মশলার গুঁড়ো,
আর একটু ঘি দিয়ে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে মাংসটা,
ঘি ওখানে আছে। এবার এটা চাপা দিয়ে দিতে হবে।
এটা চাপা দিতে হবে।
ঠিক আছে, তাহলে রান্নাটা হয়ে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা তো এটা অনেক কিছু মানে এখানে একটু তেল মশলা টশলা বেশি গেল, korma. তা তেলটা কি মানে এত এরকম তেল খাওয়া যেতে পারে? মানে আমাদের ধারণা আছে না তেল খেলেই শরীর খুব খারাপ হবে বা অনেক রকম সমস্যা, হার্টের সমস্যা, এটা কি কতটা সত্যি বা কতটা মিথ্যে?
আসলে তেল সম্বন্ধে আমাদের একটু মানে ভুল ধারণা আছে এবং আমরা একটু বেশি চিন্তা করি যে তেল খেলেই হার্ট অ্যাটাক হবে, হার্ট অ্যাটাক হলে আর তেল খেতেই পারবে না। এটা ঠিক নয়। তেলের মধ্যে ভাগ আছে অনেকগুলো, মেনলি যেগুলো পলিস্যাচুরেটেড কি মনোস্যাচুরেটেড তেল যেগুলো, সেগুলো হার্টের পক্ষে খারাপ না। আর যেগুলো আমাদের যেমন আপনি সর্ষের তেল, রাইস ব্র্যান, বাদাম তেল, সানফ্লাওয়ার, এগুলো সবই চলতে পারে, এগুলো কিন্তু খারাপ না।
যেরকম উদাহরণ কিরকম হতে পারে? সয়াবিন অয়েলও চলতে পারে।
আর এই যে কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে কম্বিনেশন অফ তেল। আপনি যদি সর্ষের তেলের সাথে সাদা তেল মিশিয়ে করেন 50-50, এটা আরো কম্বিনেশনটা ভালো।
আচ্ছা আচ্ছা,
আর তেলের একটা হিটিং পয়েন্ট আছে, যে তেলের হিটিং পয়েন্ট হাই তাকে গরম গরম করে, মানে তার হিটিং পয়েন্টে গিয়ে, যেমন সর্ষের তেলের, সেখানে আপনি ভাজাভুজি করবেন, কিন্তু এই সাদা তেলের মোটামুটি হিটিং পয়েন্ট কম, সেখানে কিন্তু অল্প আঁচে রান্না, মানে অল্প গরম করে অল্প আঁচে রান্নাটা, অল্প গরম করে রান্না করতে হবে সেই তেলে।
সেখানে ভাজাভুজি না করাই ভালো।
আর তেল, আর একটা কথা আমি বলছি যে ঘিয়ের কথা, সবাই তো ঘি অ্যাভয়েড করে, ঘি খেলেই হয় কোলেস্ট্রল বাড়ে, মোটা হয়ে যাবে, এই কথাটা খুব ঠিক না। কোলেস্ট্রল হয়তো বাড়ে ঘিতে, কিন্তু সেটা ভালো কোলেস্ট্রল, আমাদের একটা আছে HDL আর LDL বলে, HDLটা ভালো কোলেস্ট্রল, সেটা বাড়ে, খারাপ কোলেস্ট্রলটাকে বাড়ায় না। সুতরাং ঘি আপনি খেতেই পারেন, তবে সব খাবারই পরিমিত, যে কোনো খাবারই খেতে পারেন পরিমিত।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই পরিমিত,
কারণ আমার অনেকে চেনাশোনা আছে যারা বাড়িতে লুচিও খান না কোনোদিনও, কোনো ভাজা খান না, সবসময় একটা আতঙ্কে থাকেন, তা সেটাতে একটা মানুষের মেন্টাল ডিপ্রেশন হয়ে যায় একদম কিছু।
একদম।
তো সেটা আমরা বলি না, খাবেন হ্যাঁ, সেদিনকে লুচি খেলেন সেদিন হয়তো অন্য জিনিস একটু কম খেলেন, এইভাবে অ্যাডজাস্ট করে সব খাবারই খাওয়া যায়।
মানে আমাদের বাংলার এত রকম মানে রসনার আয়োজন রয়েছে, সেটা যদি আমরা নিতেই না পারি।
হ্যাঁ সেই তো, না পারি সবসময় শরীর স্বাস্থ্যের কথা ভাবছে।
আর হ্যাঁ, এরকম উনি যেরকম বললেন আমাদের অনেক ভুল ধারণা রয়েছে এই ঘি নিয়ে, যেটা ঘি খুবই ক্ষতিকারক বলে অনেকেই ভাবে, তবে উনি বললেন, আমিও আগে কিছুটা জানতাম যে ঘি কিন্তু অতটা ক্ষতিকারক নয়।
আপনি জানবেন আমাদের পুরোনো জামানাতে মানে সাধু সন্ন্যাসীরা তারা কিন্তু ঘি খেতেন, ঘি আর ফল, হ্যাঁ, তারা সাইন্টিফিক খাবার খেতেন, কিন্তু তাদের কোনো ক্ষতি হতো না।
হ্যাঁ হ্যাঁ একদম। তাহলে
আর একটা রিইউজ তেল খাবেন, একটা ভাজলাম তো তেলটা পড়ে রইলো, আমি আবার ওটাকে পরের দিন গিয়ে ওটা দিয়ে ভাজলাম, রিইউজ তেলটা ফেলে দেবেন, ওই তেলটা
সেটাকে হ্যাঁ হ্যাঁ রিইউজ তেলটা ইউজ না করাই ভালো আর কি। এটা যেটা বলা হয় শুনেছি, আমি তো জানি না, আপনি বলতে পারবেন, এতে কি কোনো ডায়াবেটিসের ক্ষেত্রে কোনো প্রবলেম হতে পারে রিইউজ তেলের?
না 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 না, হ্যাঁ, ডায়াবেটিসের পক্ষে প্রবলেম হতে পারে, কার্ডিয়াক হার্টের পক্ষে প্রবলেম হতে পারে, আর এটা অনেকটা কার্সিনোজেনিকও হতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে তেলটা ইউজ করে সেটাকে না খাওয়াই ভালো, না করা।
তেলটা ইউজ করে পড়ে যায়, সেটাকে আর রিপিট না করাই ভালো।
তাহলে রান্নাটা হয়ে গেছে, আমরা এবার তুলে নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ খুলুন।
এটা খুলেই একদম দুর্দান্ত, মানে টেক্সচার, কালার, স্মেল, স্মেলটা তো আমাদের দর্শকরা পাচ্ছে না, কিন্তু কালার অ্যান্ড টেক্সচার দারুণ হয়েছে। এটার মধ্যে আমরা তুলে নেব, আপনি তুলে নিন তাহলে। এই যে আপনাকে আমি এটা দিলাম, তুলে ফেলুন। বাহ, আপনারা স্মেলটা পাচ্ছেন না, স্মেলটাও দারুণ হয়েছে, কালার টেক্সচারটা দেখতে পাচ্ছেন, সেটা তো সত্যিই ভালো হয়েছে, আর টেস্ট নিশ্চয়ই ভালো হবে।
আর বেশি দিন দেরি নেই, আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেভাবে আসছে হয়তো আপনারা বাড়ি বসে স্মেলটাও পেয়ে যেতে
এটা ঠিক কথা, এআই এখন আমাদের অনেক দূর। তাহলে রান্নাটা রেডি হয়ে গেছে। এটা হচ্ছে chicken korma.
korma.
Chicken korma আমাদের আজকে ম্যাডাম আমাদের সঙ্গে শেয়ার করলো, দারুণ গান শোনালো, ছড়া বললো। আমরা ভীষণভাবেই ধন্য, ওনার উপস্থিতি আমাদেরকে অনেক সমৃদ্ধ করলো। তা রান্নাটা নিশ্চয়ই খুব ভালো হয়েছে, আশা করি দারুণ হয়েছে।
না, আপনি একটু খেয়ে দেখুন, নাহলে তো ভালো বললে হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি একটু টেস্ট করে দেখি, আপনাদেরকেও আপনাদের সঙ্গেও শেয়ার করছি কেমন হয়েছে। আমি তো বুঝতেই পারছি খুবই ভালো হয়েছে, পরে তো ট্রাই করবোই। আচ্ছা, চিকেনটা তো খুব ভালো, খুব সফট, ভালো সিদ্ধ হয়েছে, ভীষণই সফট হয়েছে চিকেনটা, খুব ভালো হয়েছে।
আচ্ছা,
not only camera, ক্যামেরার সামনে নয়, আমি সবসময় ক্যামেরার পিছন হলেও বলবো ভীষণই ভালো হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আর রেসিপিটাকে লাইক করতে ভুলবেন না, শেয়ার করে দেবেন আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে। সত্যিই খুব ভালো হয়েছে korma, একটা অন্যরকম রেসিপি, একটু মিষ্টি মিষ্টি কিন্তু ভীষণ ভালো টেস্ট। ওকে, তাহলে উনি আমাদের কাছে এসছেন এতটা সময় নষ্ট করে, তা আজকে তো ওনাকে বিদায় দিতেই হবে। আর একদিন কোনো একদিন আবার আসবেন, আবার শোনাবেন গান, গান কিন্তু শোনাবেন। K4kitchen এবং রন্ধনে বন্ধনের তরফ থেকে একটা ছোট্ট মেমেন্টো আপনার জন্য।
Thank you so much. আমার এখানে এসে রান্না করে আমি এত ভালো লেগেছে, এত ঘরোয়া পরিবেশ, সবাই এত মিষ্টি ব্যবহার, সত্যি আপনারা যে চালিয়ে যাচ্ছেন এটা আমি আপনাদের best wishes for your this program. আপনারা এটা ভালোভাবে চালান, আরও আরও মানুষজনকে ইনভলভ করুন, সবাই জানুক যে এখানে কি সুন্দর কাজ হয়। Thank you so much.
আপনাকে অনেক ধন্যবাদ। আর আমাদের তরফ থেকে খুব ছোট্ট একটা উপহার।
আপনি আবার নিশ্চয়ই আসবেন, খুব ভালো থাকবেন।
Thank you.
আর আপনার যে প্রফেশন সেটা তো আমাদের কাছে ভীষণই মানে একটা নোবেল প্রফেশনের সঙ্গে উনি যুক্ত, এখনও কিন্তু এই বয়সও করে যাচ্ছে। বয়সটা শুধু সংখ্যা অবশ্য, উনি কিন্তু আজও সমানভাবেই তরুণ বা তরুণী যাই বলুন না কেন। অ্যাকচুয়ালি এই সংখ্যাটা বাদ দিয়ে ওনাকে তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর আবার একদিন আসবেন, আপনারা খুব ভালো থাকবেন। আমাদের রন্ধনে বন্ধন দেখতে ভুলবেন না। আমাদের রন্ধনে বন্ধন কিন্তু আমরা এই প্রথম শুরু করেছি। আমরা এখানে রান্না, প্রতিভার মেলবন্ধন, সঙ্গে তৈরি হয় আমাদের নতুন বন্ধুত্ব। খুব ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতো বাই।